মানুষ
বলে ছেলে নাম করিবে সারা পৃথিবী,
মামুন ভাইয়ের সাথে আমার ভালোবাসার পাত্র আমার।
মামুন ভাই বলেন। কিন্তু পর্দা চালু হয়ে যাচ্ছে, লাইট অফ।
মানে আমার ভাইয়ের কথা স্মরণ করি আর সবার কাছে বলি আমার ভাইয়ের।
আলহামদুলিল্লাহ।
আর বলুন, আজকে ছবি দেখতে এসেছেন, বলুন।
জি জি, গাজীপুরে গেছিলাম, গাজীপুর প্রোগ্রামও গেছিলাম।
ওই দিনও আপনার সাথে দেখা মানববন্ধনে। আচ্ছা আচ্ছা, আজকে যে সিনেমা দেখতে এসেছেন, সালমান শাহর প্রথম সিনেমা, বাস্তব জীবনের মতো সিনেমা তো তিনি মারা যান, কেমন ভাবে আসলে আবেগপ্রবণ হয়ে যান এই সিনেমার কথা?
জি জি জি, আবেগটা আমার জীবনের ফার্স্ট ছবি দেখা ওনার এইটা নিয়ে, কেয়ামত থেকে কেয়ামত।
আচ্ছা, হুম
আমি সালামির টাকা দিয়ে আমি ওনার এই যাত্রা শুরু করি।
হুম হুম
আমরা চার বন্ধু
হুম
সারা পৃথিবী তাকে মনে রাখ, শুধু এ কথা
নিয়ে, আমার বড় ভাই সহকারে আমার সাক্ষাৎকারের বিষয়টা হলো
আচ্ছা, একটু গান গাক, আবার কথা বলবো।
কেউ জানে না।
গান গান, হ্যাঁ গান,
কি গান গাবো?
গান ড্যান্সার মানুষ
বাবা বলে ছেলে নাম করিবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবার নাম করে ছেলেটি নাম ঠিকই করেছে, কিন্তু দুঃখের বিষয়,
দেখে যেতে পারলো না,
যারা এই চলচ্চিত্রকে ধ্বংস করতে চেয়েছে তারাই সালমান শাহ ভাইকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। We want justice for Salman Shah.
ইনশাল্লাহ।
রাজপথে ছিলাম, আছি, থাকবো।
ভবিষ্যতেও থাকবে।
দেখুন এখানে শো টাইমগুলো দেওয়া আছে, এদিকে যে কখন থেকে কখন শো হবে সব কিছু মনে আছে। বলেন বলেন, আজকের বিষয়ে কিছু বলেন। লাইভে আছে? আচ্ছা ঠিক আছে, মনে হয় লাইভে আছে, উনি ব্যস্ত। ইতি আপুর সাথে কথা বলি।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
আপু, যে কেয়ামত থেকে কেয়ামত, মহানায়ক সালমান শাহর প্রথম সিনেমা, আপনাদের জন্য অনেক আবেগের, যদি বলতেন আজকের যে শো দেখতে এসেছেন আপনারা।
হ্যাঁ, এখন আমাদের আবেগ আনন্দ মুহূর্ত। সিনেমা শেষ হওয়ার পরে দেখবেন আমরা কাঁদতেছি, কি কারণে জানেন? সিনেমার শেষ সিনটা মানা যায় না। বিরানব্বই সালে শেষ সিনটাই ছিয়ানব্বই সালে এসে একদম মানে একটা নাটক নাটক রকম।
মিলে গেল কাকতালীয় দেখি কথা বলি,
মামলাই পাইলাম না, সুরাহা পাইলাম না।
এটা তো আসলে আপনাদের জন্য অনেক, আমরা হলের ভিতরে আছি দেখুন।
এরা দুঃখজনক, সবচেয়ে
হ্যাঁ বলুন, আপনি বলতে থাকেন।
সবচেয়ে দুঃখজনক এটা হলো আমাদের যে আমরা এখনো একটা আসামির গ্রেপ্তারও করতে পারলাম না, ভালোবাসাও পেলাম না।
হুম হুম
ঠিক আছে, প্রশাসন থেকে,
দেখুন দেখুন এখানে ভিউয়ার্স কিন্তু কম না, আমি যদি দেখাই আপনাদের সাথে শেয়ার করি, দেখুন
প্রশাসনের ভালোবাসা আমরা আশা করি।
অনেক দর্শক এসেছেন সালমান শাহর প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত থেকে, জানি জানি সমস্যা নেই, কেয়ামত থেকে
মামুন ভাই আছে পাশে, মামুন ভাই আছে।
আসেন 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 আসেন, আমার বড় ভাইয়ের সাথে আমি আছি।
কেয়ামত উপভোগ করার জন্য। মামুন ভাই তো লাইভে আছে।
আসেন আসেন, মামুন ভাইয়ের সাথে আমার ভালোবাসার পাত্র আমার,
মামুন ভাই বলেন,
ভাই এখানে
সমস্যা না।
এমনি বলুন আজকে যে
লাইভে আছেন?
হ্যাঁ,
না না লাইভে না,
হঠাৎ কি বলে?
কোনো ব্যাপার না, নাতি, এটাই এটা ভালোবাসা।
বলুন এমনি।
আচ্ছা, অন্য সব বলি বলি অন্য সব
হ্যাঁ বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ।
প্রিপারেশন নাই, প্রিপারেশন নাই ভাইয়ের কাছে মাইক্রোফোন।
হ্যাঁ দেখুন এখানে কিন্তু অনেক ভক্তরা এসেছে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দেখার জন্য, যেটা আপনারা সবাই জানেন আমাদের মহানায়ক সালমান শাহ প্রথম সিনেমা।
হ্যাঁ আসি।
দেখুন এখনো শো কিন্তু শুরু হয় না, শো শুরু হবে সন্ধ্যা ছয়টায়। দেখছেন অনেক, তারপরে ছোট বাচ্চারাও আছে। আমি যদি একজন ভাইয়ের সাথে কথা বলি, আসসালামু আলাইকুম, একটু বলতেন আজকে যে
না, আসলে সালমান শাহ তো বাংলাদেশের হিস্ট্রিতে একমাত্র রিয়েল সুপার সুপারস্টার।
জি
আর বাকি মানে অনেকের নামই বলা যাবে, কিন্তু তাদেরটা সর্বজন স্বীকৃত না। কিন্তু সালমান শাহ আসলে রিয়েল সুপারস্টার, এটার প্রমাণ এটাই যে ত্রিশ বছর পরেও তার একটা ছবি দেখার জন্য এতগুলো লোক আজকের এই লকডাউনের দিনে, এরকম একটা দিনে সবাই চলে আসছে, এটাই প্রমাণ হয়ে যায় যে আসলে সে কত বড় স্টার, মানুষের হৃদয়ে যে সে আছে এটা তার প্রমাণ আছে, জ্বলন্ত প্রমাণ।
কি আশা করেন? ওনার তো মামলাটা এখন বিচারাধীন,
না, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সত্য একদিন বের হবেই, এবং সালমান শাহকে যে মানে হত্যা করা হয়েছে এটা একদিন বের হবেই, মাস্ট, এতে কোনো সন্দেহ নাই।
আপনারা কে কে এসেছেন আজকে সিনেমা দেখার জন্য?
এই যে আমি, আমার ওয়াইফ, হচ্ছে আমার খালাতো ভাই, তার ওয়াইফ, বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, সিনেমা উপভোগ করুন, ধন্যবাদ। জি জি।
Thank you.
এখন এখানে আরো আছে, এই যে অনেক জন, মোটামুটি হাউসফুল। আরো যদি আপনার সময় যখন হবে তখন দেখবেন যে পুরোই হাউসফুল। ওনার সালমান ভক্তের জন্য অনেক আবেগের, আসলে ওনার ওনার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত, আর সেই সিনেমা দেখতেই আসলে দর্শকদের প্রচুর ভিড়। এবং আর এদিকেও আছে দর্শকরা, আস্তে আস্তে কিন্তু পর্দা চালু হয়ে যাচ্ছে, লাইট অফ হয়ে যাবে। আহ শেষ।
জিজ্ঞাসা করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি রবিবার আসি।
ছবি শেষ, সবাই বেরোচ্ছে, সবাই একে একে বেরোচ্ছে। পুরো শো হাউসফুল ছিল। বলবেন কিছু?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ছবি তো শেষ না?
ধরবো?
বলেন, কথা বলেন।
আচ্ছা আচ্ছা।
ছবি তো শেষ, আসলে শেষ দৃশ্যটা সাথে বাস্তব জীবনে মিলে গেল যদি বলতেন।
আসলে কি, শেষ দৃশ্য যতবার আমি দেখেছি ততবার আমি নিজেও কান্না করেছি, আজকেও মানে অন্যথায় হয়নি। সেই দৃশ্যটা এমনি আর আসলে শেষ দৃশ্যের কথা আমি বলে বোঝাতে পারবো না, আমি নিজেই মানে কান্না করে দিই।
এ পর্যন্ত কতবার দেখেছেন কেয়ামত থেকে কেয়ামত?
আমি কেয়ামত থেকে কেয়ামত অগণিত দেখেছি, অগণিত বার দেখেছি, কিন্তু
সবসময় কি নতুনের মতোই মনে হয়?
আজকেও মনে হয়েছে আমি প্রথমবার দেখলাম।
উনত্রিশ বছর পরে সেম হাউসফুল, এটা কিভাবে দেখবেন? সে মনে হয় নতুন ভাবে মুক্তি পেল, এরকম ভাবে দর্শক দেখছে, অনেক দর্শক হয়েছে,
আসলে সালমান শাহর সিনেমা দেখার কথা যদি প্রচার হয় তাহলে সেটা ভক্তরা আসবেই, দূর দূরান্ত থেকেও তারা আসবে, আজকেও যেমন এসেছে। আর আমার লাইফে আমি এই আমার এই আমার নাইনটিন নাইনটি সিক্সে জন্ম, সালমান শাহ মারা যাবার এক সপ্তাহ পর তেরোই সেপ্টেম্বর। আমি মুভি দেখেছি এর আগে অনেক নায়কের, কিন্তু আসলে এরকম হল ফুল মুভি এই দুই হাজার পঁচিশ সালে এসে যে মানে একবার মুভি হল ফুল হয়ে যায়, মানুষ টিকিট পায় না, দাঁড়িয়ে সিনেমা দেখে, এটা আমার মানে এইখানে এসে দেখা। আর আজকে কেয়ামত থেকে কেয়ামত সেম ঘটনাই ঘটেছে যে মানুষ কিন্তু সিট পায়নি, দাঁড়িয়ে মুভিটা দেখেছে, তারপরেও দেখেছে, কিন্তু লকডাউন ছিল, না হলে হয়তো বা এই যে আরো দর্শক হতো।
আরো দর্শক।
আশা করি যে আরো অনেকে আসেনি, এর জন্য অনেক ফ্রেন্ডরা কল করে বলেছে, দুঃখ প্রকাশ করেছে যে আমরা আসতে পারলাম না।
ধন্যবাদ আপনাকে।
Sir, thank you so much.
যেটা বলছিলেন যে উনত্রিশ বছর পরেও সেম এটা হাউসফুল মনে হয় আজকে মুক্তি পেয়েছে, এরকম একটা অবস্থা হয়েছে। আপনার আর এখানে সালমান ভক্তরা সবাই এক হয়েছে, দেখুন সবাই এক এখানে একত্রিত হয়েছে
কি দাঁড়াবেন না, ছবি টানতে দেবেন। হ্যাঁ, এই আজকে ক্যামেরাম্যান বানা।
সবাই। কিছু বলবেন? জি বল। উনত্রিশ বছর পরে সেম হাউসফুল কিভাবে দেখছেন?
আমাদের বাংলা চলচ্চিত্র আসলে আমি যতটুকু জানি, আমার দুই হাজার সাল পর থেকে যে চলচ্চিত্রগুলো হতো, সেই চলচ্চিত্র মার্কেটগুলো আসলে অনেক ধসে পড়ছে। সালমান শাহ চেষ্টা করছিল যে আমাদের চলচ্চিত্রকে কিছু উন্নত করার জন্য, কিন্তু সে আসলে তিন বছর পাঁচ মাস বারো দিনের ক্যারিয়ারে সে যতটুকু পারছে সে করে গেছে।
হুম হুম
তো এখন আমাদের বাংলা চলচ্চিত্র ভাই আরো ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু যেভাবে হচ্ছে এভাবে আসলে হয় না, মানে আরো হতে হবে, আরো হতে হবে। এক শাকিব খান সাকিব দিয়ে তো হবে না, তার মতো আরো কয়েকজন লাগবে।
শেষের দৃশ্য দেখে সব সময়।
ভাই শেষের দৃশ্য কথা বলেন বলতে গেলে আসলে এখন কান্না করতে হবে, আথা তাছাড়া আর কিছু করার নেই।
হুম
দৃশ্যটার জন্য আসলে আমরা প্রস্তুত ছিলাম না, কিন্তু আমরা যদি ওই সময় থাকতাম ভাই আসলে কি যে বলবো ভাই, কিছু বলার ভাষা নেই।
ধন্যবাদ আপনাকে।
অবশ্যই।
দেখুন এখানে সব ভক্তরা এক হয়েছে, এ পাশেও আছে। আমি আরেক ভাই যাচ্ছেন না ওখানে? সবাই তো এখানে দেখুন সবাই আবেগপ্রবণ হয়ে গেছে, ওনারা আসলে কান্না করতেছে সবগুলো।
সিনেমাটা দেখে আসলে আবেগে আপ্লুত। সালমান ভাই তো লাস্ট সিনটা ছিল,
ম্যাম একটু যদি বলতেন যে উনত্রিশ বছর পরেও সেম হাউসফুল, কেয়ামত থেকে কেয়ামত।
এখন তো তিরানব্বই সাল মনে হচ্ছে যে এখনো সেই আমরা তিরানব্বই এ পড়ে আসছি, খুব ভালো লাগছে।
আচ্ছা,
আর এখনো যে সেই সময় যে একটা সালমান শাহকে দেখার পরে যে একটা হার্টবিট আসতো, সেটা এখনো আছে, মুখে বুকের মধ্যে ধরপড় করতেছে।
হুম।
এই তো সালমান শাহকে দেখতে পাচ্ছি, মনে হয় এখনো জীবিতই আছে সালমান শাহ আমাদের মধ্যে।
আর এই যে নতুন প্রজন্ম, আপনার মেয়ে, আমি গতবার ওর ইন্টারভিউ নিয়েছিলাম এবং জাতীয় প্রেস ক্লাবে, সে সালমান শাহর অনেক ছবি তার মুখস্থ।
জি,
আসলে নতুন প্রজন্মের মাঝে সালমান শাহ এভাবে ফিরে আসে, এটা কিভাবে দেখছেন?
অকল্পনীয়, এটা পৃথিবীতে কোথাও নাই, কোথাও হয় নাই, হবেও না কখনো।
হুম
সালমান শাহ তো একটা ইতিহাসের নাম, এই ইতিহাস কখনো মুছে যাবে না।
হুম
এটা ইতিহাসের প্রভাবে হয়তো এমন সময় আসবে বইয়েও মনে হয় সালমান শাহর নাম আসতে পারে।
হুম। আচ্ছা বাবু, তোমার নাম কি? তোমার কি নাম?
ফারজানা
তো যদি বলতে, তুমি তো ওনার সব ছবি মুখস্থ তোমার, আজকে আবার নতুন করে দেখলে কেমন থেকে কেয়ামত, এর আগে কতবার দেখেছো?
এইটা হিসাব অনেকবার দেখছি, বাসার মধ্যে অনেকবার দেখা হয়েছে, আর মানে সিনেমা হলে আসে দেখছি অনেকবার। এই নিয়ে চারবার না পাঁচবার এই সিনেমা হলে আসে, আর্কাইভ আসে দেখা হয়েছে এই নিয়ে।
আচ্ছা, শেষ দৃশ্যে সব সময় যারা সালমান শাহ রিয়েল ভক্ত তারা আবেগপ্রবণ হয়ে যায়, শেষ দৃশ্যটা কেমন যদি?
এটা মানে আমার এখন মন খারাপ লাগছে। এখনো মন খারাপ, কারণ সবই ঠিক আছে, লাস্টের দিকে
আমি তো সবসময় আসি, আমার তো ভালো লাগে, আমার বাইরের ছবি তো আমার তো সবসময় ভালো লাগে। আর আমি মানে আমার ভাইয়ের কথা স্মরণ করি আর সবার কাছে বলি আমার ভাইয়ের জন্য দোয়া করতে। আজকে মনে হয় আমি সেই যে মানে মহরদে দেখছিলাম কেমন থেকে কেমন, তারপর থেকে তো ভাইয়ের সাথে আমার দেখা বা তারপর ভাইয়ের আদর করা, ভালোবাসা, এটাই তো সবচেয়ে বেশি। এখনো ছবি আমি ওই যে আপনার ইয়া কে কোর্ট কাছারি দেখতে, মানে ওই আজাদ সিনেমা হলেও দেখতে গেছি, মামুন ভাই আমি আমরা সবাই মিলা। অবশ্যই ভাইয়ের ছবি মানে এখন পর্যন্ত ওই যে রাসেল মিয়া বলছিল শাকিব খান বেঁচে থাকতে এখনো সিনেমা হলে সালমান শাহর ছবি চলে, সে শিকার গেছে। শাকিব খান থাক বেঁচে থাকতেও সালমান ভাইয়ের ছবি চলে। তার মানে এখন এখন পর্যন্ত সালমান ভাইয়ের ছবি যদি মানে নতুন একটা ছবি বেরোয়, সালমান ভাইয়ের ছবির কাছে কেউ কিছু না, অসুবিধা নেই।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।